আসসালামু আলাইকুম, this is Zobayer Mallick. পুঁজিকমে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই খুবই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনাদের দোয়ায় সারা বাংলাদেশে আমাদের মাল যাচ্ছে এবং সুতরাং সারা বাংলাদেশে কোথায় কি হয় এটা আমাদের কাছে চলে আসে। তো আমি বলি, আজকে নির্বাচন গেছে, হয়তো আবার নির্বাচনে আসবে। তো যারা আমাদের ভিউয়ার আছেন বা আমাদের ওয়েল উইশার আছেন, আমাদের ভিডিও দেখেন বা যারা দেখেন না, সবাইকে রিকোয়েস্ট করব, সহিংসতা করে আসলে কোনোদিন কারো কোনো ভালো হয় নাই। সবাই সবার প্রতি সহনশীল হন, কারণ দিন শেষে আপনার যদি কোনো ক্ষতি হয়ে যায়, আপনার স্ত্রী, সন্তান, পিতা মাতা ক্ষতিগ্রস্ত হবে। আমরা অনেকেই হয়তো অনেক কিছু বুঝি না, একটু রেগে যায়, বেশি রেগে যায়, এটা আমরা না করি। সবাই সবার প্রতি সহমর্মিতা, সহধর্ম সব কিছু মিলে সবাই ভালো থাকি, এইটুকু আমি চাই আর কি। আসলে আজকে কয়েকজনের সাথে কথা হইলো, কার নাকি মাথা ফেটে গেছে, আমাদেরই অন্য একটা জেলা, এই বাংলাদেশে আমাদের রেগুলার ক্লায়েন্ট ফোন দিয়েছে এবং আরও কয়েকজন অসুস্থ আছে। সবার জন্য বলবো, সবাই সবার জন্য দোয়া করেন এবং আল্লাহ তাআলা বিপদ আপদ দিতেই পারে, তারপরে আমরা সব সবসময় নিজেরা সচেতন থাকি, যে কোনো কিছু মানে কিলাকিলি মারামারি কম করি। আমাদের দেশে এখন অভ্যাস হয়ে গেছে হালকা কোনো কিছু নিয়েই কিলাকিলি মারামারি করা। তো বিশেষ করে পলিটিক্যাল, রিলিজিয়াস এইসব ইস্যুগুলোতে আমরা যথেষ্ট ঠান্ডা থাকার চেষ্টা করি। নিজের বিবেকবোধ, নিজের জ্ঞান, নিজের বোধ সব কিছু মিলায় আমরা নিজেরা নিজেরা ভালো থাকি, এটুকু রিকোয়েস্ট। আর বেশি কিছু বলবো না এই বিষয়ে। চলেন আমরা আজকে চলে আসি আমাদের আজকের প্রোডাক্টে। আজকে আমাদের আছে star product. Star product that means হচ্ছে আমেরিকান ইগল। আমেরিকান ইগল হচ্ছে বাংলাদেশে বিক্রি যে কয়েকটা ব্র্যান্ড হয়, যাদের নিজস্ব শোরুম আছে, তার ভিতরে তো বেশ কয়েকটা ব্র্যান্ড আছে ভালো, কিন্তু যেগুলো শোরুম নাই, কিন্তু যেটার হয়তো এক্সপোর্ট কোয়ালিটি থেকে শুরু করে সব ধরনের প্রোডাক্ট, ইম্পোর্টেড প্রোডাক্ট, বাইরে থেকে থাইল্যান্ড থেকে কিছু আসে, বাংলাদেশে কিছু অরিজিনাল পাওয়া যায়, যে সবচেয়ে বেশি ডিমান্ডেড যেটা, সেটা হচ্ছে আমেরিকান ইগল। সবাই এই আমেরিকান ইগলের জন্য পাগল। কেন পাগল আমি জানি না, তবে আজকের প্রোডাক্টটা, আজকে যে প্রোডাক্টটা কোয়ালিটিটা, এটাতে আপনি নিজেও পাগল হবেন। দেখেন সবচেয়ে বড় বিষয় হচ্ছে, এটা আবার টান দিলে অনেক সময় বাঁকা হয়ে যায়, জন্য ধরে রাখছে। দেখেন এটার স্প্যান্ডেক্সটা, ফেব্রিক্সটা চমৎকার ভালো। সাধারণত কিন্তু দেখবেন যে স্প্যান্ডেক্সটা এইভাবে ধরে দেখায়, কিন্তু এটা কিন্তু এই জায়গায় ধরেন, দেখেন স্প্যান্ডেক্সটা দেখছেন, চমৎকার স্প্যান্ডেক্স এবং ফেব্রিক্সটা হ্যান্ড ফিল মারাত্মক লেভেলের ভালো আসছে। এখানে এমব্রয়ডারি আছে, অ্যাক্সেসরিজগুলো একদম পারফেক্টলি আছে। আর আপনার ওয়াশটা ফিলটাই দেখতে পাচ্ছেন। আমরা এখান থেকে একটা দেখি, এটা আবার সাউথ আফ্রিকার জন্য একজন করছিল, কাছে নিয়ে আসো, সাউথ আফ্রিকার জন্য করছে, সেখান থেকে আছে। দেখেন আপনি যখন খুলবেন তখনই কিন্তু এটার একটা মজা আপনি পাওয়া শুরু করবেন, ঠিক আছে? দেখছেন এখান থেকে খোলার সাথে সাথে কিন্তু মজা পাওয়া শুরু করবেন। এবং যেটা পিছনেও আছে, পিছনেও কিন্তু এইখানে কিন্তু আপনার ওয়াশটা বুঝতে পারতেছেন, হুইচ কাট দেওয়া আছে, এই জায়গায় ওয়াশ আছে। এটা হচ্ছে ডিপ কালারটা, দেখেন এখানে ক্রস পকেট আছে, এখানে আছে, এখানে কিন্তু এমব্রয়ডারিটা দেখেন কি জোস করে এমব্রয়ডারি করা হয়েছে, ট্যাগ দেওয়া আছে এবং পিছনে দেওয়া আছে আমেরিকান ইগল, যেভাবে থাকে সেভাবে আছে, চমৎকার করে আমেরিকান ইগল দেওয়া আছে। পাশাপাশি হচ্ছে দেখেন খুব ভালো মানের জিপার দেওয়া আছে, অরিজিনাল আমেরিকার বাটন, অরিজিনাল আমেরিকান ইগলের পেজ আপনার ই দেওয়া আছে। এখন ফুল প্রোডাক্টটা যদি আপনি দেখেন দূর থেকে দেখবেন চমৎকার একটা ফিল আসছে। আচ্ছা, এইটার পাশাপাশি আমি আপনাকে একটু লাইটটা দেখাই। লাইটটা আমার কাছে জোস লাগছে। সাধারণত আমি যখনই বলি আমি কিন্তু দেখবেন যে ডার্কটা বেশি পছন্দ করি, কিন্তু আমার কাছে এইবার লাইটটা ওয়ান বাই ওয়ান কিন্তু আমেরিকান ইগলের পলিও আছে, ঠিক আছে? আমার কাছে লাইটটা জোস লাগছে। আচ্ছা, ফ্যান কিন্তু সব মানুষজন নিয়ে গেল, ফ্যান সবাই নিয়ে যাচ্ছে, ফ্যান নিয়ে যাচ্ছে। অলরেডি মনে হয় আমরা ছয়টা না সাতটা জেলাতে ফ্যান দিছি, দুইশো পিস কিন্তু অনেকেই কমপ্লিট করে ফেলছে। আপনারা কি করতেছেন আমি জানি না, দ্রুত অর্ডার করেন। দুইশো পিস কিন্তু আর শুক্রবার পর্যন্ত সময় আছে। যে কোনো কিছু ডেনিম নেন, টুইল নেন, আপনার আমাদের টি শার্ট নেন, পোলো নেন, জার্সি টি শার্ট নেন, বাচ্চাদের টি শার্টও নেন, তাও ইনক্লুডেড। দুইশো পিস হইলেই ফ্যান গিফট। এবং ফ্যানগুলো তো আসছে, আবার নতুন স্টকও আসছে এবং বাষ্প দেয় এরকম ফ্যান আজকেও স্টোরিতে দেওয়া আছে, দেখেন, দেখছেন? কাছে নিয়ে আসো ওয়াশটার একটা ফিল। এবং সবচেয়ে বড় কথা এত সুন্দর পিস ফিনিশ করা আছে, জোস লাগছে। এবং ফিনিশিং, প্রতিটা প্রোডাক্ট ফিনিশিং একদম জোস। দেখেন প্রতিটা প্রোডাক্টের ফিনিশিং, প্রতিটা সুইং মারাত্মক লেভেলে ভালো হয়েছে। এবং পিছনে যে এমব্রয়ডারিটা আছে এটা কিন্তু বেশ বড় করে দেওয়া আছে, সুতরাং যে কেউ এটা কিন্তু ডিসপ্লেতে দিলেও একটু জোস লাগবে। এবং এখানে কয়েন পকেটের উপরেও কিন্তু আপনার ই করা আছে, আপনার এমব্রয়ডারিটা খুবই পারফেক্ট এমব্রয়ডারি করছে। এবং জিন্সের কিন্তু একটা জিনিস খেয়াল রাখবেন, এটা স্প্যান্ডেক্সটা খুবই ভালো। সাধারণত স্প্যান্ডেক্স ভালো হইলে যে কোনো ডেনিম, ম্যান্সের যে কোনো ডেনিম খুব ভালো চলে। দেখেন দুইটা প্যান্ট আছে আমাদের কাছে, দুইটা ওয়াশ আছে। আপনার এটা রেশিও আছে হচ্ছে, আমি একটু দেখে বলতেছি, এটা রেশিও আছে আপনার দশ পিসের রেশিও, ঠিক আছে? আঠাইশের দুইটা তিরিশ তিরিশ, আমি দেখে বলি একটুখানি, এটা আমি ভুলে গেছি, নতুন রেশিও। আমাদের তো সাধারণত one two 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 one ratio থাকে, এটা আবার আমাদের জন্য না, এটা আবার করা হচ্ছে সাউথ আফ্রিকার জন্য।
এই জন্য মাত্রই প্রোডাক্টটা ঢুকছে, আমরা এখনই এটাকে ভিডিও দিচ্ছি, কারণ এখন সময় নেই। অনেক দিন ধরে আপনারা এই প্রোডাক্টটা চাচ্ছিলেন, এই জন্য আমি এটা একটু তা আজকেই ভিডিও দিছি। আর এটা হচ্ছে কি আমাদের রেগুলার যেটা থাকে সেটার সাথে একটু রেশিও ই আছে, রেশিওটা হচ্ছে one three three two one, তার মানে হচ্ছে আঠাশের একটা, তিরিশ দুইটা, বত্রিশ দুইটা, আপনার চৌত্রিশ দুইটা, সরি আঠাশ একটা, তিরিশ দুইটা, তিনটা, বত্রিশ তিনটা, চৌত্রিশ দুইটা, ছত্রিশ একটা, ছত্রিশ আঠাশ একটা, চৌত্রিশ দুইটা, বাকিগুলো তিনটা তিনটা করে। তো এটাতে দশ পিসের রেশিও আছে, এটা দশ পিস, এটা দশ পিস, আপনারা নিতে পারবেন বিশ পিস। এবং এইটা আমাদের কস্টিং আসছে অনেক হাই, এবং কস্টিং অনেক হাই থাকার পরেও আমরা এটা আপনাদেরকে দিচ্ছি সেম প্রাইসে। বিশ পিস যদি আপনারা নেন সেই ক্ষেত্রে আপনার কস্টিং আসতেছে হচ্ছে আট হাজার সাতশো টাকা। আর যদি আপনারা বেশি নেন, that means হচ্ছে চল্লিশ পিস নেন, সেই ক্ষেত্রে আসবে হচ্ছে আপনার সতেরো হাজার দুইশো টাকা। তবে এখানে বলি, আগে সতেরো হাজার ছিল, কিন্তু সতেরো হাজার হইলে এই প্যাকেটটা প্যাকেট পুকেট করে আপনার অনলাইন করে প্যাকেজ দিয়ে আমাদের আর কিছু থাকবে না। তারপরে আমরা ঈদের আগে আপনাদেরকে ভালো একটা ডেনিম দেওয়ার জন্যই কিন্তু এই প্রোডাক্টটা পারফেক্টলি নিয়ে আসছি। চমৎকার একটা প্রোডাক্ট, যাদের লাগবেন দ্রুত যোগাযোগ করবেন। একটা জিনিস আমি বলে দেই, এইটার ভিতরে আপনার আবার লাইট কালারটা একটু বেশি আছে, ডিপ কালারটা একটু কম আছে। যারা প্রথম দিকে অর্ডার করবেন তারা সবগুলো পাবেন, আর যারা পরে অর্ডার করবেন তারা দেখলে একটা ওয়াশ পাবেন। সুতরাং যাদের লাগবে দ্রুত যোগাযোগ করেন। One by one blister poly করা আছে, তারপর আবার দশ পিস করে ব্লিস্টার করা আছে, একদম শিপমেন্টের জন্য রেডি ছিল সাউথ আফ্রিকাতে, সেখান থেকে আমরা অল্প কিছু নিয়ে আসছি, কোয়ান্টিটিও কম আছে। আমি ব্যাক সাইডটা আবার দেখাই, ব্যাক সাইডটা আবার কিন্তু ইম্পর্টেন্ট, অনেকে ব্যাক সাইডটা ব্যাক সাইডটা খুবই ইম্পর্টেন্ট ডেনিমের ক্ষেত্রে। দেখেন অরিজিনাল লেদার প্যাচ সহ আছে, যাদের লাগবে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করেন। তো এই ছিল মোটামুটি আজকে প্রোডাক্ট রিভিউ এবং ইনফরমেশন। ইনশাআল্লাহ আগামীকাল আবার আপনাদের সামনে হাজির হব নতুন কোনো প্রোডাক্ট নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, পুঁজিকমের সাথে থাকুন। আপনার প্রোডাক্ট ইনফরমেশন, ট্রেনিং এবং গিফটের জন্য, এবং গিফটের কিন্তু শুক্রবার পর্যন্ত দুইশো পিসের টার্গেট, কারণ আমাদের টার্গেট ছিল যে পরিমাণ তার থেকে বেশি অনেকে টার্গেট করে ফেলবেন আশা করতেছি, কিন্তু আমাদের কাছে ফ্যান শেষ হয়ে যাবে, ফ্যানের স্টক শেষ হয়ে যাবে। এই জন্য শুক্রবার পর্যন্ত যারা অর্ডার করবেন তাদেরকে আমরা আমরা ফ্যানটা গিফট করব। আর অনেকেই আবার একটা অপশন চাচ্ছেন যে ভাই পঞ্চাশ পিসের জন্য, পঞ্চাশ পিসের জন্য আমরা শুক্রবারে অফার দিব। যারা পঞ্চাশ পিস নেবেন তাদের জন্য শুক্রবার শনিবার অফার দিব। হয়তো আমাদের কাছে কিছু টি শার্ট আছে, যেটা হচ্ছে গিয়ে আপনার আসতেছে, সেটা হচ্ছে একদিনের কষায়ের টি শার্ট, ওটা গিফট থাকবে। সেটা হচ্ছে শুক্র শনিবার মিলায় যারা পঞ্চাশ পিস বা ষাট পিস, ওটা খুব অল্প কিছু কোয়ান্টিটি আর ছিল, একটা বায়ারের অর্ডার ছিল, অল্প কিছু আমাদের হাতে আসবে হয়তো অল্প কিছু, এই জন্য আমরা ওটার ভিডিও দিব না, ওটা আমরা বিক্রি করবো না, শুধু গিফট দিব। সুতরাং আজ একদিনের কষার টি শার্ট পঞ্চাশ ষাট পিসের জন্য এটা আসবে, এটা আমরা শুক্রবারে রিভিউ দিব। ওটা মাল আমাদের হাতে আসতে বুধবার, বুধবার, বুধ বৃহস্পতিবার হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পুঁজিকমের সাথে থাকবেন। ধন্যবাদ।